বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো কিভাবে নিজের একটি ব্র্যান্ড তৈরি করতে পারবেন। দেখেন, যদি আপনার নিজের একটা ব্র্যান্ড থাকে তাহলে কেমন হতো? তাহলে আপনার যদি নিজের একটি ব্র্যান্ড করার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখেন, মানুষজন যদি বলে দেখ ভাই এই ব্র্যান্ডটা এমুক লোকের বা এই ব্র্যান্ডটা ওনার, তাহলে আপনার কেমন লাগতো? বর্তমানে যে ব্র্যান্ডগুলো আমরা চিনি বা জানি, এই ব্র্যান্ডগুলো কিভাবে উৎপত্তি হয়েছে, কিভাবে বড় হয়েছে, এ সম্পর্কে আপনাদের জানাবো যে নিজের একটা ব্র্যান্ড কিভাবে গঠন করতে পারবেন বা এটার প্রাথমিক ধাপগুলো কি হয়। আর বিশেষ করে একটি ব্র্যান্ড একদিনেই তৈরি হয় না, এই ব্র্যান্ড গঠন হওয়ার পিছনে অনেক পরিশ্রম এবং অনেক সাধনার বিষয় থাকে। এই ব্র্যান্ড তৈরি হওয়ার জন্য 7টি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। এই বিষয়গুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনি একটা সুন্দর ব্র্যান্ড দাঁড় করাতে পারবেন। প্রথমে যে বিষয়টা রয়েছে তা হলো সুন্দর একটি নাম আর লোগো নির্ধারণ করা। দেখেন, ব্র্যান্ডের ক্ষেত্রে আপনার এমন একটা নাম নির্ধারণ করতে হবে যে নামটা হবে ইউনিক এবং সহজেই মানুষ মনে রাখতে পারবে, এবং লোগোটা হবে মানসম্মত কালার দিয়ে তৈরি এবং যা সর্ব জায়গায় ব্যবহার করার উপযোগী। এমন একটা নাম এবং লোগো ইউজ করে আপনাকে আগাতে হবে। তারপর 2 নম্বর যে স্টেপটা রয়েছে তা হলো যে আপনি কোন বিষয়ে আপনি ব্র্যান্ড বানাতে চাচ্ছেন আপনার। দেখেন, বিষয়টা এরকম যে আপনি ফেব্রিক্স বা ফ্যাশন আইটেম নিয়ে বা ফুড আইটেম নিয়ে বা কোর্স রিলেটেড বা আপনি যে জিনিসটাতে আপনি এক্সপার্ট বা যে জিনিসটাকে আপনি হাইলাইট করতে চাচ্ছেন বা ব্র্যান্ড হিসেবে রূপান্তর করতে চাচ্ছেন, ওইরকম যে সেক্টরটা রয়েছে আপনার, ওই সেক্টরটা আপনার বেছে নিতে হবে। তারপর বেছে নেওয়ার পরে আপনাকে দেখতে হবে যে মার্কেটে বর্তমানে কারা এটা ট্রেন্ডে আছে বা টপ কারা আছে যারা কোয়ালিটিফুল এটা নিয়ে কাজ করে, আপনার ওইরকম কয়েকজনকে অনুসরণ করতে হবে। আপনার চিন্তা চেতনা তাদের চেয়ে উন্নত হতে হবে, তাহলে আপনি একটি ভালো পর্যায়ে যেতে পারবেন। 3 নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো ব্র্যান্ডের গল্প। দেখেন, ব্র্যান্ডের গল্প, আপনি একটা ব্র্যান্ড তৈরি করলেন, এই ব্র্যান্ডের পিছনে একটা গল্প লাগবে যে আপনি কোন প্রেক্ষিতে এটি তৈরি করেছেন বা আপনার সামনে এটার ফিউচার প্ল্যান কি বা মানুষ এটাতে কি উপকৃত হবে, এই বিষয়টা আপনাকে ফুটিয়ে তুলতে হবে বা তুলে ধরতে হবে সবার মাঝখানে। তাহলে আপনার ব্র্যান্ডটা খুব জনপ্রিয় হয়ে যাবে খুব সহজে। দেখেন, আপনি মার্কেটে বুস্টিং করে বা আপনি মার্কেট পরিচালনা করতে গিয়ে যে লোকজন, দক্ষ লোকজন নিয়োগ করবেন, তাদের চেয়ে অনেক বেশি কাজে আসবে যখন একজন কাস্টমার বা ক্লায়েন্ট আপনাকে ফিডব্যাক দেবে যে তাদের সার্ভিস বা প্রোডাক্ট এগুলো অনেক বেটার। এটা আপনার মার্কেটিং এ সবচেয়ে উদ্যোগী কাজ আর কি বলা যায়। তারপর 4 নম্বর যে বিষয়টা রয়েছে তা হলো পণ্যের মান বজায় রাখা। দেখেন, পণ্যের মান বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যখন আপনার একটা ব্র্যান্ড দাঁড় করাতে যাবেন, সেক্ষেত্রে আপনার পণ্যের কোয়ালিটি খুব বেয়ার করে আর কি। আপনি যে পণ্যের কোয়ালিটিটা ধরে রাখতে হবে, এই পণ্যের কোয়ালিটি যদি আপনি মানসম্মত না রাখেন তাহলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন না। এই পণ্যের কোয়ালিটির জন্য আপনার সর্বোচ্চ কাজ করতে হবে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার কোয়ালিটি মানসম্মত রাখতে হবে। এমন নয় যে আপনি লস দিয়ে বিক্রি করবেন, হ্যাঁ, ওইরকম প্রফিট মার্জিন রেখে কোয়ালিটি সম্পন্ন পণ্য আপনার মার্কেটে বা ক্লায়েন্ট কাছে হস্তান্তর করতে হবে, যেন আপনার ক্লায়েন্টগুলো স্যাটিসফাই হয়, এই বিষয়টা আপনার খুব নজর রাখতে হবে। তারপর যে বিষয়টা রয়েছে তা হচ্ছে ক্লায়েন্টদের ফিডব্যাক। ক্লায়েন্টদের ফিডব্যাকটা নেবেন এবং তা আলাদাভাবে প্রচার করবেন যে ক্লায়েন্টরা কেমন ফিডব্যাক দিচ্ছে বা রিভিউ দিচ্ছে। তারপর যে বিষয়টা রয়েছে তা হচ্ছে অনলাইন উপস্থিতি তৈরি করা। বিষয়টা এরকম যে আপনি আপনার যে ব্র্যান্ড আছে তাকে আপনি ফেসবুক, ইউটিউব, তারপর টিকটক, ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রচার করতে হবে। বর্তমান অনলাইনের যুগ, আপনার ব্র্যান্ডটাকে সর্ব জায়গায় আপনার প্রচার প্রচারণা চালাতে হবে যে এটা আপনার ব্র্যান্ড বা এই ব্র্যান্ডটা এরকম কাজ করে। তো এই বিষয়টা প্রচারণা চালানোর জন্য অনলাইনের যে কয়টা প্ল্যাটফর্ম রয়েছে সবগুলাতে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এই বিষয়টা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তারপর যে বিষয়টা রয়েছে তা হলো কন্টেন্ট মার্কেটিং শুরু করা। দেখেন, আপনি কোনো ইনফ্লুয়েন্সার দিয়ে আপনি কাজ করাতে পারেন, যারা ছোট ইনফ্লুয়েন্সার আছে তাদের দিয়ে আপনি মার্কেটিংটা করাতে পারবেন। তাদের প্রচারণার মাধ্যমে আপনার এখানে অনেক বেশি লোকজন আকৃষ্ট হবে। দেখেন, যেহেতু আপনি ছোট একটি ব্র্যান্ড আপনার প্রাথমিক পর্যায়ে শুরু করেছেন, সেক্ষেত্রে আস্তে আস্তে এটাকে বাড়িয়ে নিয়ে যেতে হবে। এই বিষয়টা আপনাকে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তারপর যে বিষয়টা রয়েছে, আপনারা যদি একটি ব্র্যান্ডকে আরো ভালোভাবে প্রস্তুত করতে চান তাহলে একনিষ্ঠতার সাথে এবং সৎভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর একটি ব্র্যান্ড দাঁড় করানো অনেক পরিশ্রমের বিষয়, আপনি পারবেন। যদি আপনি সফল হতে চান তাহলে দীর্ঘ সময় আপনার লেগে থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আর পরিশ্রমের বিকল্প কোনো কিছু হতে পারে না। দেখেন, আপনি আপনার একটা ব্র্যান্ড দাঁড় করাবেন এবং এই ব্র্যান্ডটা লম্বা সময় সাস্টেন করবে এবং মানুষের মনে ভেতরে থাকবে। যেমন বর্তমান সময় রয়েছে পাঠাও, উবার বা আপনি গ্লো বাই লিনা নামে একজন রয়েছে, সে স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আপনি যে কোনো সাইট নিয়ে কাজ করতে পারেন যদি আপনার সৎ উদ্দেশ্য থাকে এবং লম্বা সময় যেতে চান তাহলে আপনাকে পরিশ্রম করে তারপর সফল হতে হবে। আর এই ভিডিওটা যারা একটি ব্র্যান্ড দাঁড় করাতে চাচ্ছেন বা একটা সফল হতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিজনেস সংক্রান্ত সকল আপডেট পেতে Business Consultant BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।